শাসন থানার অন্তর্গত কাঁচকল মোড়ের বৈদ্য পাড়া পোস্ট অফিসের পোস্টমাস্টারের বিরুদ্ধে গ্রাহকদের টাকা আত্মসাতের অভিযোগ। প্রতিবাদে টাকি রোড অবরোধ গ্রাহকদের। পোস্ট অফিসে ভরসা করে টাকা রেখেছিলেন এলাকার মানুষ, কিন্তু সম্প্রতি তারা জানতে পারেন তাদের অ্যাকাউন্টে টাকা নেই, সবটাই উধাও। এরপর বারে বারে পোস্ট অফিসে গিয়েও কাজ না হওয়ায় শনিবার পোস্টমাস্টারের বিরুদ্ধে থানায় অভিযোগ জানালেন প্রতারিতরা। এদিন দুপুরে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে শাসন থানা এলাকায়। প্রতিবাদে পথ অবরোধ করেন এলাকার মানুষ। পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শাসন থানার বৈদ্যপাড়া পোস্ট অফিসে খেটে খাওয়া মানুষরা নিজেদের উপার্জনের টাকা রেখেছিলেন। দীর্ঘদিন ধরে তারা পোস্টমাস্টারের কাছে গিয়ে টাকা জমা দেন। পোস্ট অফিসের তরফ থেকে রিসিভ কপিও দেওয়া হয়, তবে সেটি কম্পিউটার প্রিন্ট ছিল না। কিন্তু এলাকার মানুষ postmaster চন্দন চৌধুরীকে ভরসা করে কিছু বলেননি। কিন্তু সেই বিশ্বাসের সুযোগকে কাজে লাগিয়ে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করে পলাতক চন্দন। স্থানীয়দের অভিযোগ, মাসখানেক ধরে তারা টাকা তুলতে এসে জানতে পারেন কোনো টাকাই নেই। উল্টে অ্যাকাউন্টে টাকা রাখতে বলেছেন postmaster. কিন্তু তার আগে কেউ পঞ্চাশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ আবার এক লক্ষ টাকা পোস্ট অফিসের অ্যাকাউন্টে রেখেছিলেন। কিন্তু এখন দেখছেন অ্যাকাউন্ট ফাঁকা। সব কিছু নিয়েই কার্যত উধাও হয়ে গিয়েছেন postmaster চন্দন চৌধুরী। প্রতারিতরা চন্দনের বাড়িতে একাধিকবার গেলেও মেলেনি সুরাহা, কেননা চন্দন এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছে। প্রতিবাদে টাকা ফেরতের দাবিতে এদিন টাকি অবরোধ করেন এলাকার মানুষ। পরে পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। প্রতারিতদের দাবি, লক্ষ লক্ষ টাকা যেভাবে গায়েব করে নিয়েছে চন্দন, তা বরদাস্ত নয়। দ্রুত টাকা ফেরত দিতে হবে। পাশাপাশিকে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গ্রাহকরা। পাশাপাশি এই ঘটনায় পোস্ট অফিসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
চন্দন নাম, সে আমাদের এই যে অ্যাকাউন্ট হোল্ডারদের যার যেভাবে সুবিধে মতন সব চিটিং করে সব টাকা, সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেছে এখান থেকে। এবার হায়ার অথরিটি দেগঙ্গা থেকে সব লোক, দুটো স্টাফ এখানে পাঠিয়েছিলেন। তা আমরা সব যার যার ওই খবর শুনে, চলে যাওয়ার খবর শুনে সবাই এসছি। এসে অ্যাকাউন্ট চেক করে দেখছি, আমার মায়ের অ্যাকাউন্টটা দেখছি,
এখন পরে বলেননি, পরে দেখছি।
আমার মায়ের অ্যাকাউন্টটা দেখছি, অ্যাকাউন্টে একত্রিশ হাজার সামথিং কিছু ছিল। দেখছি লাস্ট দুবার মায়ের সই ছাড়া দুবার, একবার কুড়ি হাজার, একবার দশ হাজার, এক একাই উঠে গেছে। আমি আমি আমার প্রশ্ন যে অ্যাকাউন্টে সই মানে টাকা তুলতে গেলে তো একটা তো সেই সই ছাড়া টা- টাকা অ্যাকাউন্টের থেকে কি করে উঠে চলে গেছে? অ্যাকাউন্টটা পোস্ট অফিসেই ছিল। আপডেট আপডেট করার জন্য পোস্ট অফিসের মাস্টারটা বলেছিলেন আমার মায়ের যে আপডেট করবো, বইটা রেখে দাও। এই আপডেট করার নামে এই তিরিশ হাজার টাকাটা দশ হাজার আর কুড়ি হাজার দুবারে টাকাটা তুলে নিয়ে লাস্ট।
হয়েছে, আমার শাশুড়ি মারা যান, ওনার নামে পনেরো পনেরো হাজার টাকা ছিল। মারা যাওয়ার মানে উম, এক মাস বাদে টাকাটা তুলতে এসেছে। ওনার বৌমার নামে বই ছিল, নমিনি ছিল, উনি টাকা তুলতে এসেছে। তা বলছে পাঁচ হাজার টাকা দিয়েছে। উম, যেদিন দিয়েছে সেই দিন রাত্রেবেলা ওনাকে ফোন করছে, আপনার বইতে কোনো টাকা নেই, আপনার ওই পাঁচ হাজার টাকা ফেরত দিয়ে যেতে হবে।